একত্রিশে আগস্টের পর ফেসবুক মনিটাইজেশনের বিশাল পরিবর্তন হতে যাচ্ছে এবং শর্ত ছাড়া ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার একত্রিশে আগস্টই শেষ দিন এবং পহেলা সেপ্টেম্বর থেকে যদি কোনো ক্রিয়েটর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে চায়, সেক্ষেত্রে তাকে নতুন শর্ত পূরণ করে তার কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে হবে। তাহলে ফেসবুকের নতুন শর্তটি কি হতে পারে? এছাড়াও ফেসবুকের মনিটাইজেশন টুলসগুলোতে আমরা বেশ কিছু পরিবর্তন দেখতে পারবো সেপ্টেম্বরের এক তারিখ থেকে। তো চলুন জেনে নেই ফেসবুকের মনিটাইজেশন টুলসে কি কি পরিবর্তন হতে যাচ্ছে, পাশাপাশি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য কি নতুন শর্ত আসতে পারে এ সম্পর্কে বিস্তারিত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ওকে, যাদের অলরেডি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ রয়েছে তাদের মনিটাইজেশন টুলসও কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা দিবে এক সেপ্টেম্বর থেকে। এবং আপনারা বর্তমানে ফেসবুকের যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন তাদের মনিটাইজেশন টুলসটি ঠিক এই এরকম অবস্থায় রয়েছে, যেখানে আপনারা দেখতে পারতেছেন stars, ads on reels, instream ads, content monetization, partnership ads, এছাড়াও স্টোর ফ্রন্ট অ্যাডস, এখানে মনিটাইজেশনের অনেকগুলো টুলস রয়েছে। বাট এক সেপ্টেম্বর থেকে কিন্তু এখানে আপনারা দুইটা টুলস আর দেখতে পারবেন না। প্রথমত অ্যাডস অন রিলস, দ্বিতীয়ত ইনস্ট্রিম অ্যাডস। এই দুইটা টুলস কিন্তু আপনারা আর দেখতে পারবেন না, কেননা একত্রিশে আগস্টের পর থেকে এই দুইটা টুলস কিন্তু ফেসবুক তুলে নেবে। সুতরাং যাদের পেজ মনিটাইজেশন রয়েছে তারা কিন্তু এই দুইটা টুলস না দেখে হতাশ হওয়ার কিছুই নেই, কারণ আপনাদের এই দুইটা টুলসের আর্নিং কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা পাচ্ছেন। অর্থাৎ আপনারা ফেসবুকের photo, text, story, reels, video, text থেকে ইনকাম কিন্তু আপনারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে পাবেন। পাশাপাশি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে আপনারা কিন্তু পারফরমেন্স বেসড ইনকামও কিন্তু এখান থেকে পাবেন। এছাড়াও আপনারা যারা এখন পর্যন্ত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়েছেন তাদের মনিটাইজেশন সেকশনেও যদি ads on reels, instream ads এই দুটো টুলস থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই দুটো টুলস আপনাদের মনিটাইজেশন সেকশন থেকে উঠিয়ে নেওয়া হবে। সুতরাং আপনারা মনিটাইজেশন সেকশন থেকে চিরতরে দুইটা টুলস কিন্তু হারিয়ে ফেলবেন। এর পাশাপাশি আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়েছেন তাদের মনিটাইজেশন সেকশনে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের এখানে আপনারা দেখতে পারতেছেন নো ক্রাইটেরিয়া মিট লেখা রয়েছে। এছাড়াও আপনারা যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে ক্লিক করে দেন, সেক্ষেত্রে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসে, যেখানে আপনারা দেখতে পারতেছেন simplify how you earn from Facebook, এবং এখানে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসতেছে। বাট এক সেপ্টেম্বর থেকে কিন্তু আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে না। এখানে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য যে কোনো শর্ত ফেসবুক এখানে কিন্তু অ্যাড করে দিবে, যেই শর্তগুলোকে কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হবে। এছাড়াও আরও একটি বিষয় অনেকে প্রশ্ন করে থাকেন যে একত্রিশে আগস্টের পর থেকে কি ফেসবুকের ইনকাম বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, একত্রিশে আগস্টের পর থেকে ফেসবুকের ইনকাম বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটা এখনো ক্লিয়ার না। তবে ফেসবুক কিন্তু অলরেডি একটি অ্যানাউন্সমেন্ট আকারে বলে দিয়েছে আপনার ইনকাম বাড়ানোর জন্য আপনাকে কিন্তু অরিজিনাল কন্টেন্ট এবং পাশাপাশি এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করার জন্য বলতেছে, যে কন্টেন্টটিতে আপনার এঙ্গেজমেন্ট ভালো হবে, ওয়াচ টাইম ভালো হবে, অর্থাৎ আপনার যদি কোনো কন্টেন্ট দর্শকরা পুরোপুরি দেখে বা যেই কন্টেন্টটিতে আপনার ওয়াচ টাইম ভালো পাবে, এঙ্গেজমেন্ট ভালো আসবে, সেই কন্টেন্টটিতে আপনার ইনকাম বাড়াবে। যে কারণে আপনারা আপনাদের ফেসবুকের ইনকাম বাড়ানোর জন্য এই কাজগুলো করতে পারেন। আপনারা এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আপনাদের পেজের ইনকাম বাড়াতে পারেন। এবারে যারা এখন পর্যন্ত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না পেয়েছেন তাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে একত্রিশে আগস্টের পর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে সকল শর্ত আসবে সেটা কি কি হতে পারে।
দেখুন, এখন পর্যন্ত এটা ক্লিয়ার বলা যাচ্ছে না, তবে যখন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে কন্ডিশনগুলো পুরোপুরি অ্যানাউন্সমেন্ট করবে, তখন ফেসবুকের নতুন শর্তগুলো নিয়ে আলোচনা করা হবে এবং এই শর্তগুলোকে কমপ্লিট করার মাধ্যমে আপনারা কিভাবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন তা নিয়ে স্টেপ বাই স্টেপ ভিডিও করার চেষ্টা করব। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।